নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি আলু কুলচা। আজকে আমি জল দিয়ে আলুর কুলচা বানাবো, সেটাই আমি শেয়ার করব আপনাদের সাথে। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আলু কুলচা বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি 300 গ্রামের মতো। এখানে আমি একটু নুন দিলাম আর একটু চিনি দিলাম। প্রথমে দুটোকে ময়দার সাথে মিশিয়ে নেব, চিনি আর নুনটাকে। এখানে আমি দই দিলাম, মাঝখানে একটু আমি জায়গা করে নিলাম, এভাবে গর্ত দিয়ে দইটা দিলাম। এবার দেবো আমি বেকিং পাউডার, দইয়ের সাথেই কিন্তু দিলাম। একটু দিলাম খাবার সোডা, আর একটু এখানে আমি সাদা তেল দিলাম। এবার আমি আস্তে আস্তে করে ময়দার সাথে মিশিয়ে নেব। সব উপকরণগুলো ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এবার একটু একটু জল দিয়ে মেখে নেব, একটা নরম ডো তৈরি করব। আমি কিন্তু মেখে নিয়েছি, এই দেখুন কত নরম। এবার আমি রেস্টে খানিকক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। আলুর কুলচা বানানোর জন্য আলুটাকে বানিয়ে নেব। এখানে সিদ্ধ আলু নিয়েছি, আলুটাকে আমি গ্রেট করে নেব। দুটো সিদ্ধ আলু নিয়েছি, দুটো আলুকে গ্রেট করে নিলাম সিদ্ধ আলুকে। এবার আমি দেব যে নুনটা রেগুলার ইউজ করি, নুন দিলাম, বিট নুন দিলাম একটু, স্বাদ অনুসারে নুনটা দিলাম। আর দিলাম এখানে আদা দিলাম একটু, কাঁচা লঙ্কা একটা ছোট্ট কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছিলাম দিলাম। পেঁয়াজ একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম, আর দিলাম ধনে পাতা। হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিলাম, এটা কালারের জন্য একটু দিলাম। আলুটাকে আলুর সাথে মেখে নেব। আমার কিন্তু আলুর পুরটা তৈরি হয়ে গেল। এবার আমি ময়দাটা নিলাম, হাতে করে এভাবে গোল করে নিলাম। এখানে কিন্তু আমি একটা বাটি তৈরি করব, বাটির মধ্যে পুরটা ভরব।
এইভাবে পুরটা আমি ভরে নিলাম। এই দেখুন, এভাবে আমি মুখটা বন্ধ করব। এবার আমি শুকনো ময়দা দিয়ে বেলে নেব। আমি কিন্তু পুরোপুরি গোল বেলবো না, আমি কিন্তু একটু লম্বা করে বেলে নিয়েছি। আমার কিন্তু বেলা হয়ে গেছে। এই দেখুন, এবার আমি এর উপরে একটু ছড়িয়ে দেবো কালো জিরে, ছোটো ছোটো কুচি কুচি কেটে রেখেছিলাম ধনে পাতা। এবার আমি হালকা করে একটু বেলে নিলাম। কড়াইয়ে জল দিলাম। জলটা একটু অপেক্ষা করব, জলটা যতক্ষণ না ফুটছে। জলটা ফুটছে, এই দেখুন। এবার আমি কুলচাটা দিলাম। এবার এটাকে আমি ঢেকে দিলাম। গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাইতে রেখেছি। এবার আমি ঢাকাটা খুলে নেব। যে জলটা দিয়েছিলাম সেই জলটা কিন্তু নেই। জলটা যতক্ষণ না উবে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কুক করে নেব ঢেকে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে। এই সাইডে উল্টে নিলাম। এবার আমি ঘি উপর থেকে ঘি লাগিয়ে নেব একটু। এই সাইডেও আমি একটু ঘি দেব, চারপাশে লাগিয়ে নিলাম ঘি। এই দেখুন, দু সাইডে কিন্তু আমি একটু ঘি দিয়ে ভেজে নিলাম। এই দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেল। তো চলুন বাকিগুলো আমি এইভাবে বানিয়ে নেব।
সবগুলো বানিয়ে নিলাম। এই দেখুন নরম হয়েছে কি সুন্দর, এই দেখুন খুব নরম হয়েছে। তৈরি হয়ে গেল তেল ছাড়া জল দিয়ে আলু কুলচা। আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক ও অনেক অনেক করে শেয়ার করুন। ধন্যবাদ।